জয় জয় শ্রী রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী সপরিকর ভগবত সুখবিধানী ব্রতী হয়ে আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব প্রেমময়ী রাধারানীর সম্বন্ধে কিছু কথা। radhastami আসন্ন প্রায়, রাধারানীর আবির্ভাব তিথি, এই জন্য radha nam mahatmya, রাধা তত্ত্ব এই সম্বন্ধে কিছু কথা আমরা আলোচনা করব। তো তার আগেই আপনাদের দর্শন করা, এখন আমি শ্রীধাম বৃন্দাবনে রয়েছি। বৃন্দাবনে আমাদের শ্রী গৌরাঙ্গ মঠে শ্যামাধাম কলোনিতে এই মঠ প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার চারে। তো আমি এখন ছাদের উপরে রয়েছি, আপনারা দেখছেন যে এটি মন্দিরের চূড়া, দর্শন করুন। আর সেই সাথেই দর্শন করুন বৃন্দাবন মন্দির আমাদের কোন জায়গাতে অবস্থিত রয়েছে। এখন বাইরেটা আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিন, তারপরেই আমরা আলোচনায় বসবো। হরে কৃষ্ণ। এখানে চারদিকে নেট দেওয়া আছে বাঁদরের জন্য, তাদের উপদ্রব হয় আটকানোর জন্য, যদিও সম্পূর্ণরূপে আটকানো যায়নি। আর এখানে এই যে দেখছেন এই সরু তার দেওয়া রয়েছে, এগুলো এর মধ্যে কারেন্ট আছে যাতে ওরা টপকে না আসে, এবং তার জন্য এই তার দিয়ে যে কারেন্টের ব্যবস্থা করা হয়েছে সেটাতেই প্রায় লাখখানেক টাকার মতো খরচ হয়েছে। তবে এই কারেন্টে ওদের কিছু ক্ষতি হবে না, এটা কি বলে ভোল্টেজ কম আছে বা ব্যাটারির মাধ্যমে এরকম কিছু হবে, যার জন্য একটা ঝটকা মারবে, তার ফলে ওরা আসবে না। কিন্তু তা হলে ওদেরও বুদ্ধি তো কম নেই, অলরেডি রাস্তা বের করে নিয়েছে, ইদানিং দু একটা করে আবার আসতে শুরু করছে। তো এই যে তারের নেট দেওয়া, এরকম আমাদের নয়, অনেকেরই এই ব্যবস্থা রয়েছে। এই যে উপরে দেখুন, এখানে একটু এই সরু সরু তার দিয়ে নামানো হয়েছে, গার্ড করা হয়েছে। তো যাই হোক, আসুন এখন আপনারা, আমি একটু উপরের থেকে আপনাদেরকে দেখাই যে কিভাবে এই যে এই হচ্ছে বৃন্দাবনের চারদিকের পরিবেশ, আমাদের মঠের বাইরে বাইরে আর কি। আপনারা মোটামুটি দর্শন করছেন এই সাইডে না একটু এইদিকে, ওই যে উপরে খুব উঁচু মতো লাল যেটা বর্ডার দেওয়া রয়েছে, বোধহয় তিনতলা চারতলা হবে। ওটি হচ্ছে আনন্দধামের। ওখানে আমরা যখন প্রথম আসতাম ওখানে ঘর ভাড়া টাড়া নেওয়া হতো, এখন আর সামনে সামনে হয়েছে। আমার এই পেছনের দিকে এদিকে রয়েছে আনন্দ বাটিকা। এখন আমাদের ভক্তদের জন্য এখানে রুম ভাড়া নেওয়া হয়। আমাদের মঠে ভক্তরা আসলে অতটা জায়গা হয় না। আর একবারে ঠিক আমার পিছনের দিকে এই পাশে রয়েছে ইস্কন, একটু দূরে। আর ঠিক আমাদের এই যে মন্দিরের চূড়া দেখছেন, তার পিছনে একটু কোনাকুনি হবে, এদিকে চলে যাচ্ছে প্রেম মন্দির। তো চলুন আর একটু উপরের থেকে দেখাবার ব্যবস্থা করি, এখানে নেটগুলোতে গার্ড হচ্ছে, তারপরে আমি আলোচনা শুরু করব। আমি এখন এখান থেকে ওই বিল্ডিং এর ছাতে দিয়ে তারপরে উপরে উঠবো। ওই বিল্ডিং মানে এই দিকটাতে আমাদের মন্দির রয়েছে, আপনারা দেখছেন এই যে মন্দিরের চূড়া, আর এইদিকে রয়েছে গেস্ট হাউস। অনেকেই জিজ্ঞেস করেন মহারাজ গেস্ট হাউসে থাকতে হলে ওখানে কিরকম কি? দেখুন সময় অনুসারে চার্জগুলো হয়। কার্তিক ব্রতের সময় তো জায়গা পাওয়াই মুশকিল। এক বছর আমি দেখছিলাম যে ওয়ান নাইট রুম ভাড়া পাঁচ হাজার টাকা করে নিচ্ছিল শুধু রাত্রিটুকুর জন্য। তো আমাদের এখানে অবশ্য সেটা গুরুপদ কোনো নিষেধ করেছিলেন, একটা স্বাভাবিকভাবে নেওয়া হয়, কিন্তু সেই টাইমে অনেক বেশি নেওয়া হচ্ছিল। তো প্রচুর ভিড়, এবং এখনো সেরকম ধরনের মানে রেটগুলো রয়েছে আর কি। রাধে রাধে, হরে কৃষ্ণ। এখন আমি এই চারতলার উপরে এসেছি বলতে পারেন, চারতলায়, কেননা এটি একবারে ছাদের উপরে যেখানে জলের ট্যাঙ্কি আছে, হাইটে এটা চারতলায় হয়। তো আপনারা এখান থেকে দর্শন করুন। দেখুন এই ঠিক আমার এই পশ্চাৎ ভাগে অনেক দূরে দেখা যাচ্ছে যেটা একটি উঁচু মন্দির রয়েছে, এটি হলো পাগল বাবার মন্দির, দশতলা মন্দির, অনেক হাইট আছে এবং সাধারণরা খুব আনন্দ পায় দর্শন করে। সাধারণরা এই জন্য বললাম এটি দর্শনের আনন্দ আছে, তবে সেবা পুজো ইত্যাদির পরিপাটি সেখানে নয়। এদিকে আবার প্রেম মন্দির রয়েছে পিছনের দিকে। রাত্রির দিকে খুব তাড়াতাড়ি শ্রীধাম বৃন্দাবন একেবারে সুমসাম হয়ে যায়, কোনো আওয়াজ টাওয়াজ থাকে না, কেননা সকলেই প্রত্যুষেই উঠে পড়েন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। এক্সারসাইজ চলছে আমাদের জিতেন ভাই এক্সারসাইজ করছে, আমাকে দেখেনি, নইলে হয়তো করতো না। যাই হোক, তো আসুন এরপর আমরা এখন শুরু করি আমাদের আজকের আলোচনা। জয় জয় শ্রী রাধে রাধে রাধে। আসুন এখন আমরা আজকের আলোচনা শুরু করি। আমরা আগেই বলেছিলাম যে পরবর্তী আলোচনায় আমরা radha nam mahatmya শ্রবণ করব এবং রাধারানীর কথা কিছু আলোচনা করব, রাধারানী কি, কখন তার আবির্ভাব ইত্যাদি এই বিষয়ে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা আগে এর আলোচনায় শ্রবণ করেছেন যে প্রেমময়ী রাধারানীর আবির্ভাব হচ্ছে ঠিক দুপুরে মধ্যাহ্নে, এই জন্য ভক্তবৃন্দ মধ্যাহ্ন পর্যন্ত তার আবির্ভাব উপলক্ষে উপবাস করে থাকে। এই আবির্ভাব তিথিটি হচ্ছে, সময়টি হচ্ছে এবারে ঠিক রবিবার দিন, সামনে যে রবিবার আসছে এই রবিবার দিন, অর্থাৎ এই দিন হচ্ছে রাধাষ্টমী এবং রাধারানীর আবির্ভাব তিথি, এবং দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকা হয়। রাধারানী কি না, রাধারানী হচ্ছেন সাক্ষাৎ কৃষ্ণই। রাধাকৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরে অন্যোন্য বিরসী রস আস্বাদন করে। কৃষ্ণের সর্বাধিক প্রিয় বা শ্রেষ্ঠ ভক্ত হলেন রাধারানী এবং তিনি হচ্ছেন পরমেশ্বরী। ভগবানের সঙ্গে তিনি, ভগবান শ্রীকৃষ্ণ থেকে তিনি অভিন্ন। এই জন্য আমরা প্রথমেই বললাম যে রাধাকৃষ্ণ এক আত্মা। তা আসুন সেই রাধা রানীর সম্বন্ধে এখানে কি বলছেন আমরা শ্রবণ করি। না, বৈকুণ্ঠে দেহ দেহি ও নাম নামিতে ভেদ নেই। কৃষ্ণ নাম সাক্ষাৎ কৃষ্ণই, রাধা নাম সাক্ষাৎ শ্রী রাধাই, রাধা কৃষ্ণ নামই সাক্ষাৎ রাধাকৃষ্ণ। এই জন্য রাধাকৃষ্ণ নামই আমাদের নিত্য উপাস্য। শাস্ত্র বলেন উপাস্য মধ্যে কোন উপাস্য প্রধান? না শ্রেষ্ঠ উপাস্য যুগল রাধা কৃষ্ণ নাম। এই রাধা কৃষ্ণের নাম, প্রথমে রাধার নাম নেওয়া হয়। রাধার নাম নিলেই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র অত্যধিক প্রসন্ন হয়ে যান। এই জন্য সবাই রাধা রাধা নাম জপ করবেন। আমরা আগের আলোচনায় শ্রবণ করেছিলাম যে রাধা নাম করলে কি হয়, ভগবানের কতখানি আনন্দ উল্লাস বা ইত্যাদি এই বিষয়ে কিছু কথা আলোচনা করেছিলাম। তো আমি হয়তো এইভাবেই মৌখিক আলোচনা হয়তো করেছি, কিন্তু দেখুন এখন গ্রন্থ ধরে আপনাদেরকে এখানে কিন্তু তার প্রমাণটা আমি দিতে পারবো। শ্রী রাধা ঠাকুরানীর নাম মাহাত্ম্য সম্বন্ধে শাস্ত্র বলেন, রাধা রাধেতি যো ব্রুয়াৎ স্মরণং কুরুতে নর সর্বতীর্থেষু সংস্কারাৎ সর্ববিদ্যা প্রযত্নবান। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথা বলা হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি রাধা এই নাম কীর্তন স্মরণ করেন তার সর্বতীর্থ ভ্রমণের ফল লাভ হয় এবং যাবতীয় বিদ্যা লাভ হয়ে থাকে। রাধা রাধা নাম যিনি কীর্তন করেন, দেখেছেন তো ব্রজধামের বিরাজমান রয়েছেন বিশেষ মহাত্মা পরম পূজ্য শ্রীল প্রেমানন্দ মহারাজজি, তিনি কিন্তু শুধু রাধা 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 নামই বলেন। তো রাধারানীর অনেক কৃপা রয়েছে তার নামের মধ্যে, রাধা নামের অনেক মাহাত্ম্য রয়েছে। অন্য নাম যে করতে হবে না, করা চলবে না, এরকম কথা তিনি বলেন না। তিনি কিন্তু নিজে সর্বাধিক রাধা রাধা নাম জপ করেন। আপনারাও করুন। যে ব্যক্তি রাধা এই নাম কীর্তন স্মরণ করেন তার সর্বতীর্থ ভ্রমণের ফল লাভ হয় এবং যাবতীয় বিদ্যা লাভ হয়ে থাকে। রাধা শব্দ, রা শব্দ উচ্চারণে শ্রীকৃষ্ণ উৎফুল্ল হন এবং ধা শব্দ উচ্চারণে ব্যগ্রতার সঙ্গে উচ্চারণকারীর পশ্চাৎ অনুসরণ করেন। মানে যে রাধা রা, যেই না রা উচ্চারণিত হলো উচ্চারিত হলো, ভগবান শ্রীকৃষ্ণ উনি খুব উল্লসিত হলেন যে রাধা বলবে, রা বলেছে, ভগবান পরম আনন্দিত হয়ে গেলেন। এবং যেই না ধা শব্দ উচ্চারিত হলো, সম্পূর্ণ হলো, অর্থাৎ রাধা নাম উচ্চারিত হয়ে গেল, তখন ভগবান তার পশ্চাৎ পশ্চাৎ ধাবিত হন। ধা ধা যেই না সম্পূর্ণ হচ্ছে, ধা শব্দ এখন শুনেই ভগবান তার দিকে ধাবিত হচ্ছে। তার মানে এটি কি না, রাধা নাম যখন কেউ উচ্চারণ করে, রাধা নাম সম্পূর্ণ উচ্চারিত হওয়ার পূর্বেই রা বলতে না বলতেই ভগবানের আনন্দ বর্ধিত হয়, প্রচুর উল্লাস হয়। আর যেই না ধা বলা সম্পূর্ণ হয়ে যায়, অর্থাৎ রাধা হয়ে গেল, ভগবান সেই রাধা নাম উচ্চারণকারীর পশ্চাৎ পশ্চাৎ তিনি ধাবিত হন বা অনুগমন করেন। মানে এত বড় কেন না রাধা নাম হচ্ছে বলে তার কাছে রাধা নাম এত প্রিয়।
এই জন্য বলছেন রা শব্দোচ্চারণ দেব স্ফীত ভবতি মাধব ধা শব্দ উচ্চারণাৎ পশ্চাৎ ধাবত্যেব সসম্ভ্রম। বৈবর্ত ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথা বলেছেন। অর্থাৎ রা শব্দ উচ্চারণে শ্রীকৃষ্ণ উৎফুল্ল হন এবং ধা শব্দ উচ্চারণে ব্যগ্রতার সঙ্গে উচ্চারণকারীর পশ্চাৎ অনুসরণ করেন। আবার এখানে বলছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে রা শব্দোচ্চারণাৎ ভক্ত রতি রাতি মুক্তিং সুদুর্লভাম ধা শব্দ ধা শব্দোচ্চারণ দুর্গে ধাবত্যেব হরে পদম। এটিও ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। তো হে দুর্গে, রা শব্দ উচ্চারণ মাত্র ভক্ত সুদুর্লভ মুক্তি লাভ করে থাকে এবং ধা শব্দ উচ্চারণ মাত্র শ্রীকৃষ্ণ পাদ পদ্মে প্রধাবিত হন, কৃষ্ণের দিকে তিনি এগিয়ে যেতে পারেন, কৃষ্ণ প্রেম প্রীতি ভক্তি লাভ হয়ে থাকে হবে। এই উদ্দেশ্যে যদি আমরা রাধা নাম যদি আমরা কীর্তন করি, আমাদের ভগবানের পাদ পদ্মে রাধা কৃষ্ণ যুগল চরণে আমাদের প্রেম প্রীতি অবশ্যম্ভাবী। ভগবান নিজেও বলছেন, মম নাম শতনৈব রাধা নাম সকৃত সমম যশ স্মরতু সদা রাধাং ন জানে তস্য কিং ফল ফলম। আমার শতনাম অপেক্ষাও রাধা নাম শ্রেষ্ঠ, কৃষ্ণের শতনাম অপেক্ষাও রাধা নাম শ্রেষ্ঠ। অতএব এতাদৃশী মঙ্গলময়ী শ্রী রাধাকে যে স্মরণ করে তার যে কি ফল লাভ হয় তা আমি বলতে সমর্থ নই। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, যে আমার নামের চেয়েও রাধা নাম শতগুণ শ্রেষ্ঠ, আমার শতনাম অপেক্ষাও শ্রী রাধা নাম শ্রেষ্ঠ, মানে একশো কৃষ্ণ নাম অপেক্ষাও একটি রাধা নাম হয়ে যাচ্ছে শ্রেষ্ঠ, এটি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলছেন। অতএব এতাদৃশ মঙ্গলময়ী শ্রী রাধাকে যে স্মরণ করে তার যে কি ফল হয় তা আমি বলতে সমর্থ নই। আমি একটু চমকে উঠলাম, ভালো বাঁদর আসছে নাকি, আবার চশমাটা খুলে নিয়ে চলে গেলে মুশকিল আছে। তবে আমাদের এখানে অবশ্য বাঁদরে চশমা টশমা নেয় না, এদিকে বাঁদর আসলেও চশমাতে ওদের এটা নেই। বৃন্দাবনে যারা আসবেন তারা অবশ্যই চশমা, মানি ব্যাগ, ছোটখাটো ঝোলা বা কোথাও কাপড় ড্রেস ট্রেস কিনছেন বা বাচ্চাদেরকে নিয়ে আসছেন, খুব অ্যালার্ট থাকবেন, ওরা বোঝে, এগুলো নিয়ে টানাটানি শুরু করে দেয়। আমি গতকালই কোথায় গিয়েছিলাম, তো ভেতরে আমি দর্শন করতে থেকে ফিরে আসছি বাকিদের ওই সাইড থেকে, তো হঠাৎ দেখছি মানে নিমেষের মধ্যেই একটা টোটোতে যাচ্ছিল, চোখ থেকে চশমা নিয়ে নেবে। আমার একবার খুব দেখার ইচ্ছে ছিল যে চশমাটা কিভাবে নেয় একবার দেখতে হবে। সবাই বলতো মহারাজজি চশমা নিয়ে যে পড়ে যাবেন না, বান্দরে নিয়ে নেবে নিয়ে নেবে। আমি দেখছি কোনোদিন তো নেয়নি, তো একবার দেখি না কিরকম ভাবে নেয়। তো যে মুহূর্তে নিয়েছিল, মানে আপনারা চিন্তা করতে পারবেন না, আমার প্রথমে ব্রেন কাজ করেনি যে আমার চশমাটা চলে গেছে বলে। ঠিক একবার ওই ইমলিতলার ওই দিকটাতে হয়েছিল, যমুনার পাশাপাশি। তো সব বলা বলি করছেন, আরে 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 বাবাজিকে চশমা লেগে গেছে, চশমা লেগে গেছে। তখন আমার ব্রেন কাজ করছে যে আমার চশমাটা নেই, মানে ওরা এত র্যাপিড আর কি, এবং কোথাও আঁচড় ফাচড় কিচ্ছু লাগবে না, ফেলাম করে। আমি শুধু মুখে একটা হালকা যদি কেউ মুখে একটা দেয়, হাত টাত দেয় এরকম ভাবে যেমন লাগে এরকম একটু মনে হয়েছিল। আর কি হয়েছে বুঝতে পারিনি, অপরের চিৎকার করলো, সেই চিৎকার শুনে আমি বুঝতে পারছি যে আমার চশমা নেই, মানে এত। তো এরকম এখানেও আমি সেদিন দেখলাম কালকে হয়েছিল, তো <clears throat> ভদ্রমহিলা চশমা নিয়ে গেছি, আমি একটু দাঁড়িয়ে পড়লাম, সহায়তা করার চেষ্টা করলাম, কিন্তু সাথে সাথে কিছু না নিলে মুশকিল আছে, দেরি করলে কেউ যদি কার্পণ্য করে বিস্কুট দেবো না, ফ্রুটি দেবো না, এই করতে চশমাটাই বরবাদ হয়ে যাবে। ওদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে দিতে হবে, তাহলে রিটার্ন পাওয়া যায়। তো যাই হোক, তারপরে আমি <clears throat> দেখলাম অনেক সময় লাগছে, আমার কাজ ছিল, আমি চলে আসলাম। আস্তে আস্তে ঠিক আবার কিছুটা মানে এক মিনিটেরও পথ এসে আরেকটি চশমা আরেকজনের, তারাও এরকম তো বৃন্দাবনে হচ্ছে, হতেই থাকে। তো আমার যদিও প্রথমবারের চশমা যেটা দিয়েছিল, আমি ছেলেগুলোকে বলছি পাশে সব রয়েছে, ওদেরকে বলছি চশমাটা তাহলে ভাইটি এনে দাও, যা ওরা খুব বার্গেনিং করছে, এত দিতে হবে এত দিতে হবে, একশো দুশো, যাই হোক তাহলে ওরা এনে দেবে, মানে তার মধ্যে কোটি কোটি দাম ধরা ইত্যাদি। তো আমি দেখছি এত বেশি করে বলছি, আর আমি একটু বিরক্ত রেগে গেলাম যে তোমার চশমাটা নষ্ট করে দেবে। তাই তখন আমার রাগের কারণে আমার মনে ঠিক আছে তোদেরকে দিতে হবে না, কিচ্ছু দেবো না, ছেড়ে দেবো, পয়সা পয়সা করছিস, আমার চশমাটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি নিজেই দোকানে <clears throat> Frooti নিয়ে আসলাম, এবার ফ্রুটি নিয়ে বান্দরকে দেবো আর আমার চশমাটা নেবো এই জন্য। তো আমি তো সেইভাবে অতটা জানি না, এক্সপার্ট নই, তবু নিয়ে নিয়েছি ফ্রুটি। আর ওদের উপরে রাগ করে যে ঠিক আছে ভাই তোমাদের আমি কিছুই বলবো না, আমি নিজেই পেলে পাবো, না পেলে না পাবো। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, মানে আপনারা চিন্তা করতে পারবেন না, কল্পনাতীত। ঠিক আমি যখন যাচ্ছি আমার কাছে তিন চার ফুট তিন চার ফুট দূরে বান্দরটার চশমাটাকে ঠিক এমনি করে নিয়ে এইভাবে রয়েছে। তো কি অদ্ভুত ঘটনা, সবই গুরুদেবের কৃপা, রাধারানীর বনমালীর কৃপা। কেননা সেই মুহূর্তে চশমাটা গেলে আমার কাছে এক্সট্রা চশমা ছিল না, খুব অসুবিধা হতো, চশমা ছাড়া আমার একটু অসুবিধা হয়। তো একেবারে আমি যখন ফ্রুটি দিতে যাচ্ছি তার আগেও কিন্তু নামিয়ে দিয়ে চলে গেল, পুরো নামিয়ে দিয়ে চলে গেল। মানে আমার চশমা না হলে অসুবিধা হতো হয়তো, গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীর বিশেষ কৃপা যায়। তো সেই ফ্রুটিটাও কিন্তু আমার মানে লাগলো না, তো মানে এটা একটা অদ্ভুত ব্যাপার। তো অবশ্য আমি আর সেই ফ্রুটিটা ইয়ে করিনি, ছেলেগুলোকে খেয়ে দিয়ে দিলাম। ওরা পয়সা চাইছিলাম, বলে পয়সা কেন দেবো ভাই, তোমরা তো আনোনি, তো নিজে নিজে দিয়ে গেছে। তো আমার চশমা এখনো পর্যন্ত ওটা আমি প্রথম টেস্ট করলাম, এরপরে একবার দুবার গিয়েছি, কিন্তু সববারই আমি রিটার্ন পেয়েছি। হয়তো সাইডে যে কভারগুলো সেটা টেনে ফেলে দিয়েছি বা কিছু, কিন্তু পুরোপুরি নষ্ট হয়নি। তাই আমি বৃন্দাবনে আসলে একাধিক চশমাগুলো নিয়ে আসি, যেগুলো রিজেক্ট করা দুটো তিনটে নিয়ে আসি, ভালোটা পরে যাই না। তো আমি কথা প্রসঙ্গে বলে দিলাম, যারা চশমা টশমা ইউজ করেন আপনারাও এইভাবে আসবেন, মানি ব্যাগটা নিবে খুব সাবধানে রাখবেন, এবং মালা ঝোলা, মালা ঝোলা দেখলেও টানবে, কামড়াবে, ছিঁড়বে ইত্যাদি। তো যাই হোক, অনেক সুন্দর ঘটনা আছে। একবার যমুনার এদিকে আমি যাচ্ছি, দেখছি এক বাবা সাধু বাবা হরিনাম করছেন বোধহয়। যাই হোক, ওনারা হয়তো তীর্থ করে করে ঘুরে বেড়ান, কোনো নির্দিষ্ট মঠে মন্দিরে হয়তো থাকেন না সম্ভবত। তো এই করছেন এই। তো পিছন থেকে একবার বান্দর এসে, একবার না একাধিকবার জিনিসটা হয়েছে, তাই আমি আপনাদের কাছে বলছি। ঠিক একবার পিছন থেকে ধাক্কা দিয়ে এইভাবে, তখন উনি সজাগ হলেন, উনি আবার উঠে হরিনাম করতে শুরু করলেন। আমি দেখছি আবার আবার কিছুক্ষণ পরে আবার ঠিক ওই বান্দর এসেছে, আবার উনি হয়তো ঘুম চলে আসছে বা কিছু, আবার এইদিকে ধাক্কা মেরে দিয়ে চলে গেল। तो এইভাবে এরকম वृंदावन की ये चमत्कारिता है। हम सुने हैं कि एक बार ऐसा हुआ था कि सरकार ने ऐसा डिसीजन लिया था कि यहाँ कोई बंदर फंदर नहीं रखेंगे क्योंकि बहुत डिस्टर्ब कर रहे हैं, शायद किसी मंत्री फंत्री और किसी को घर वाले को कुछ तकलीफ हुआ था, हो, हो सकता है ऐसा, इसीलिए वो गाड़ी भेजे थे और सरकारी कर्मचारी सब आए थे, बंदर को सब लेके यहाँ से जंगल में छोड़ देंगे, ऐसा कोई प्लान लिया था। लेकिन यहाँ का पब्लिक वो माना कर दिए, वो करने नहीं दिया। उन सब कहे कि ये ब्रज की वृंदावन की शोभा है, ये रहने दीजिए, क्योंकि देखिए हम उस सबसे नाराज होते हैं, बात तो सही है, लेकिन नहीं होना भी चाहिए, क्योंकि यहाँ तो कन्हैया का स्थान है ना, और कन्हैया खुद माखन खाए हैं और वो सबको खिलाए।
और वो सब बहुत प्यार से कान्हा से माखन लेते हैं, माखन खाते, कान्हा को बहुत प्यार करते हैं। तो ये ब्रजधाम में वो सब पहले से ही तो है, इसलिए हम सब जाते हैं। अगर कोई कुछ नाराज होते हैं तो उस समय क्या होता है कि वो सब सोचते हैं भैया तुम तो बाद में आए हो, अभी अभी आए हो, आजकल आए हो, और मैं कब से यहीं पे हूँ, यही मेरा घर है, यहाँ छोड़ के मैं कोई नहीं जाऊंगा। তো বৃন্দাবনের এরকমই, বৃন্দাবন থেকে পশু পক্ষী কীট পতঙ্গ এরা সব ব্রজধামে বাস করে অপার আনন্দ পায়। বৃন্দাবন ধাম অপার হে জপে যা রাধে রাধে। বৃন্দাবনের লতা গুল্ম বৃক্ষ যা রয়েছে সবকিছু এরা ধন্য। আপনারা তো শ্রবণ করে থাকবেন শ্রীমদ্ ভাগবতে একসময় উদ্ধবজি তিনি এসেছেন এবং তিনি তিনিও চাচ্ছেন যে না আমি পরবর্তী জন্মে অন্তত বৃন্দাবনে আমি লতা গুল্ম হয়েও আমি আসতে পারি, তাহলে কি না গোপ গোপী রাধাকৃষ্ণের চরণধুলি প্রাপ্ত হতে পারবো, জীবন হবে আমার ধন্য। এই হচ্ছে ভক্তদের বাসনা। বৃন্দাবন ধাম আমরা আবার, এখন তো আমি বৃন্দাবন ধামে আছি, এখান থেকে আমরা যাবো, রাধাষ্টমীর পরে ফিরে যাওয়ার কথা। তারপরে আবার ওদিকে আমাদের বেঙ্গলের দিকে উৎসব অনুষ্ঠান ইত্যাদি রয়েছে। উৎসবের পরে আবার ঠিক কার্তিক ব্রত আরম্ভ হবে। ব্রত আরম্ভের প্রথম দিন বাদ দিয়ে তারপরে আমরা আবার শ্রীধাম বৃন্দাবন আসবো। অনেকগুলি ভক্ত আমাদের সঙ্গে আসবেন, প্রায় পঞ্চাশ জনের মতো। আগে থেকেই টিকিট বুক করা হয়েছে। এখন অনেকেই বলছেন সম্ভব নয়, আমি দু মাস আগে করেছি, তখনই টিকিট সব পাচ্ছিলাম না, অনেক প্রবলেম এখন টিকিট করা, অনেক প্রবলেম এবং অনেক এক্সট্রা চার্জ দিতে হয়। যাই হোক, সেই সমস্ত করে যদি আসা হয়, আবার থাকা থাকির ব্যবস্থা করা বিরাট ব্যাপার, ঘর ভাড়া টাড়া পাওয়া খুব মুশকিল। আমি আমাদেরই মঠে রুম করতে পারিনি তখন, যাই হোক একটা দুটো হয়তো পেয়েছি, কিন্তু সেইভাবে আমাদের মঠ ইনচার্জ এরা যে আছে আর কি, বৃন্দাবন প্রভু ভোজনাথ, তো আমি বলা মাত্রই বলে মহারাজ <clears throat> রুমগুলোতে এখানে সব বুক হয়ে গেছে। আমি সে কি কিছু তো ব্যবস্থা করো। মহারাজ কিছু, আমি বলি কিচ্ছু করা যাচ্ছে না। তো যাই হোক কিচ্ছু করা যাচ্ছে না, আমি আবার সব ব্যবস্থা করলাম এদিক সেদিক করে। অথচ আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এই শ্রীধাম বৃন্দাবনে আমাকে প্রথম পাঠিয়েছিলেন। তখন আমি অনেক দূরে কেশিঘাটের ওখানে স্নান ইত্যাদিতে যেতাম। তারপরে পাশে পাশে তো এত রুম টুম ছিল না, কিছুই ছিল না, এগুলো ফাঁকা ছিল, পাশে কোনো জায়গা ভাড়া পাওয়া মুশকিল ছিল, ছিলই না, তার কোথায় নেবে। তো পরে পরে হয়েছে। তো আমি সব রকম কষ্ট করতে সব রকম পরিবেশে অভ্যস্ত, কিন্তু একবার করে আজীব লাগে, আশ্চর্য লাগে। ধন্য কলি যুগ তেরি তামাশা, দুঃখ লাগে और হাসি, সন্ত কে পকড়ে চোর কে ছোড়ে, পথিক কে লাগায়ে ফাঁসি। আমার নিয়ে আঙুল তোলে মহারাজ কেমন গুরুনিষ্ঠ। जो जानते हैं वो तो जानते हैं, भगवान जी जानते हैं, हम भगवान जी के ऊपर विश्वास रखते हैं। हम किसी को देख के संसार ना छोड़े, ना संसार से निकले, और भगवान जी मुझे कृपा करके गुरु दर्शन करा दिए, गुरु चरणाश्रय के सौभाग्य है। আর গুরুদেবের চরণাশ্রয় করে আমি মহাপ্রভু রাধা গোবিন্দের সেবা প্রাপ্ত হয়েছে, আমার জীবন ধন্য। কে কি পজিশন পেলাম না পেলাম, যদি আমাকে সেক্রেটারির দায়িত্বে রেখেছেন, কিন্তু আমি ওটাকে কিছুই আমি মনে করি না, কেননা মহাপ্রভুর দর্শন বা বিচার হচ্ছে না অহং বিপ্র ন চ নরপতির নাপি বৈশ্য ন শূদ্র, না অহং বর্ণী ন চ গৃহপতির নাপি বনস্থ জ্যোতির্বা, কিন্তু প্রদ্য নিখিল পরমানন্দে পূর্ণামৃতাব্ধি গোপীর ভরত পদ কমলের দাসর দাসন দাস। আমি ব্রাহ্মণ নই, বৈশ্য নই, ক্ষত্রিয় নই, শূদ্র নই, রাজা নই, বিরাজ নই, আমি ব্রহ্মচারী সন্ন্যাসী নই। আসলে কি না, এগুলো তো দেহাত্মবোধ। আমি হচ্ছি গোপীনাথের পদকমলের দাস। আজকে এই যে ব্রজধামে এসে উপস্থিত হয়েছি, এটি আমার পরমার্ধ শ্রী গুরুপাদ পদ্মের অহৈতুকী কৃপা, রাধারানীর কৃপা, বনমালীজির কৃপা, গুরু গৌরাঙ্গের কৃপা, যে আমি এখানে যখন থাকি খুবই ভালো লাগে। যদিও অন্যান্য মঠের দায়ী দায়িত্ব রয়েছে, যখনই শ্রী গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ হয় চলে যেতে হয়। আপাতত আছি, আমরা কার্তিক ব্রতের সময় আবার আসছি। ভবিষ্যতে যারা আবার আসতে চাইবেন আমাদের সঙ্গে অনেক আগে থেকে যোগাযোগ করবেন, তাছাড়া কিছু ব্যবস্থা করা যায় না। তো আজকে আমরা এখন আলোচনা করছিলাম, সেই আলোচনাটাও কিছু আপনাদেরকে বলি যে পূজা রাধা জপে রাধা রাধিকা চাভি বন্দনে শ্রুতৌ রাধা স্তুতৌ রাধা রাধৈ বারাধ্যতে ময়া জিহ্বাগ্রে রাধিকা নাম নেত্রাগ্রে রাধিকা তনু কর্ণাগ্রে রাধিকা কীর্তির মনোগ্রে রাধিকা মনু রাধা রস সুধা সিন্ধু রাধা সৌভাগ্য সুন্দরী রাধা ব্রজাঙ্গনা রাধা ব্রজাঙ্গনা মুখা রাধৈ বারমধ্যতে রাধৈ বারাধ্যতে ময়া। ব্রহ্মাণ্ড পুরাণে বলেছেন, মানেটা হচ্ছে শ্রী রাধাই আমার পূজনীয়া, পূজ্যা, প্রণম্যা, স্তবনীয়া ও আরাধ্যা। শ্রী রাধা রসামৃত সাগর সৌভাগ্য সুন্দরী ও ব্রজগোপী শিরোমণি। শ্রী রাধা হচ্ছেন রসামৃত সাগর, সৌভাগ্য সুন্দরী ও ব্রজগোপী শিরোমণি। এই রাধা নামই আমার কীর্তনীয়, রাধা বিগ্রহই আমার দর্শনীয়, রাধা যশই আমার শ্রবণীয়, শ্রী রাধাই আমার স্মরণীয়, শ্রী রাধাই আমার একচ্ছত্র আরাধ্যা। তাহলে পূজ্যপাদ প্রেমানন্দ মহারাজজি কেন রাধা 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 বলবেন না? রাধার এত মাহাত্ম্য মহিমা রয়েছে, উনি সিদ্ধ মহাত্মা, ওনাদের ভুল ধরার যোগ্যতা আমাদের নেই। হরিনাম মহামন্ত্রের কথা রয়েছে, অনেকেই প্রশ্ন তোলেন, সামান্য সামান্য সেবকরা আমাকে এরকম প্রশ্ন করেছেন, বড়দের কথা বাদই দিলাম, যে হরিনাম মহামন্ত্র, ভাই ওনার সেই নিষ্ঠা রয়েছে, সেই জায়গায় রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি তো আপনাকে হরিনাম মহামন্ত্র কীর্তন করতে মানা করছেন না, উনি ওনার নিজের নিষ্ঠার কথা বলছেন যে আমি রাধা নাম ছাড়বো না, আমি সবসময় রাধা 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 রাধাই গাইবো, রাধা রাধাই বলবো। কৃষ্ণ তিনি যে বলছেন যে আমার একটা আমার একশো নাম সমান একটা রাধা নাম, তার চেয়েও শ্রেষ্ঠ হয়ে যায়। তো তাহলে এগুলো বোঝার আছে, যার যেরকম যেখানে নিষ্ঠা আছে, এবং তিনি অন্যান্য আবার কি করেন না করেন, কি জপ করেন না করেন, সব তো আর আপনাকে বলবেন না, আর আমরা জিজ্ঞেসও করতে পারি না। কিন্তু রাধা নাম অজস্র অনন্ত মুখে গাইবার প্রবৃত্তি যদি হয়ে যায়, সেই সৌভাগ্য যদি হয়ে যায়, তাহলে তার কোনোভাবেই তুলনা হতে পারে না। ভক্তরা চিন্তা করেন যে আমার একটা মুখে আমি রাধা নাম কত আর করবো, প্রভু যদি আমাকে অনেক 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 মুখ দিতেন। তো এই এখন এখানে প্রভু অনন্ত দেব এই রাধা নাম অনন্ত সময় ধরে কীর্তন করছেন। যিনি রাধা নাম কীর্তন করেন, চক্রপাণি শ্রীহরি তাকে চক্র দ্বারা, শূলপাণি মহাদেব তাকে শূল দ্বারা, এবং যমরাজ তাকে পাশ দ্বারা, আর ইন্দ্র তাকে বজ্র দ্বারা রক্ষা করে থাকেন। এতগুলি আপনার সহায় হয়ে যাবে যদি আপনারা রাধা নাম গ্রহণ করেন। রাধা নাম পরং পুণ্যং, রাধা নাম পরং ধনম, রাধা নাম পরং জ্ঞানং, রাধা নাম পরং তপ, রাধা নাম সমং নাস্তি নাস্তি রাধা সমা প্রিয়া, নাস্তি প্রেমবতী রাধা সমা চাপি জগশ্রয়। শ্রীকৃষ্ণ জগতাং তাতো জগন্মাতা চ রাধিকা, পিতু শতগুণ মাতা বন্দা পূজ্যা গরীয়সী।
শ্রীকৃষ্ণ জগতাং তাতু জগন্মাতা চ রাধিকা। শ্রীকৃষ্ণ জগৎপিতা এবং শ্রী রাধা হলেন জগন্মাতা। পিতা অপেক্ষা মাতা শতগুণ অধিক পূজনীয়া বা শ্রেষ্ঠা। সুতরাং শ্রী রাধা যে কৃষ্ণ অপেক্ষাও অধিক পূজ্যা এবং শ্রী রাধার সেবা যে কৃষ্ণ সেবা অপেক্ষাও শ্রেষ্ঠ, তা বলাই বাহুল্য। নারদ বললেন, শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, যদি আমার কৃপা ও প্রেমভক্তি লাভ করতে চাও তবে প্রীতির সঙ্গে শ্রী রাধার উপাসনা করো, রাধা রাধা নাম গাও। আজকের আলোচনায় আমি এখানেই বিরতি দেবো। যদি আরো অনেকটা আলোচনা ছিল আছে, কিন্তু সময় অতিক্রান্ত হয়েছে, অনেক সময় আপনাদের নিয়েছি। radhastami আসছে রবিবার দিন, রাধারানীর আবির্ভাব মধ্যাহ্ন পর্যন্ত উপবাস করুন দুপুর বারোটা, এবং আবির্ভাবের পরে যেখানে যে নিয়ম আছে, অর্থাৎ মন্দিরে তো অভিষেক ইত্যাদি করা হয়, ভোগ দেওয়া হয়, তারপরে আরতি হয়, তারপরে শয়ন হয়, তারপরে প্রসাদ বিতরণ করা হয়। তো যাই হোক, বারোটা পর্যন্ত উপবাস থাকবেন সবাই। এরপরে প্রসাদ গ্রহণ করলে সেই দিন আর কোনো রেস্ট্রিকশন থাকে না, অন্ন, লুচি, রুটি, মহাপ্রসাদ সবই গ্রহণ করা যায় বারোটার আগে পর্যন্ত পালন। মধ্যাহ্নে রাধারানীর আবির্ভাব বলে রাধারানীর উপবাসটি দুপুর পর্যন্ত করা হয়। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, বৃন্দাবন ধাম শ্রী রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন কি জয়, আগত radhastami কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, নাম হট্ট নাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।